ইউআরএলটা এখানে দিয়ে এই যে গো বা যে অ্যারো বাটন এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে আইডিটা আনলক হয়ে যাবে। তো আমারও কিন্তু আইডিটা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের সামনে আরও একটি লক আইডি আনলক করে দেখাবো। তো গাইস, ভিডিওটি এখনই শুরু করব। ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। তো আপনারা যারা আমার কাছে আইডির কাজ দেন, তারা একটু মানে যখন কাজটা দিবেন তখন সব কিছু আমার একটু ভেঙে চুরে বলবেন যে আপনাদের আইডি সমস্যা কি, আপনাদের কি কি রিকভারি করা লাগবে, একদম সব কিছু এ টু জেড আমাকে সব কিছু একটু বিস্তারিতভাবে একটু বলে দিবেন, তাহলে আমার একটু সুবিধা হয় আপনাদের অ্যাকাউন্টগুলো রিকভারি করতে। তো গাইস, এখন এই ভিডিওটি শুরু করব। ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনও ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো গাইস, ফার্স্ট আমরা এখানে যে গেট স্টার্ট একটি ক্লিক করে দেব, তারপরে নেক্সট একটি ক্লিক করে দেব, তারপরে যে confirm your identity but take your photo এখানে একটি ক্লিক করে নেক্সট একটি ক্লিক করে দিব, তারপরে এখানে নেক্সট একটি ক্লিক করে দিব, তারপরে এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে ফেসবুক। তো আমরা এখানে একটি ফ্রেশ একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা এখানে একটি ফ্রেশ একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তারপরে যে কনফার্ম, এই কনফার্ম একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনারা যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলে একটি কোড যাবে, সেই কোডটি আপনারা এখানে দিয়ে দিবেন। এরপর আমরা সেই কোডটি এখানে দিয়ে এই যে নেক্সট, এই নেক্সট একটি ক্লিক করে দিব। তারপরে এরকম একটা অপশান আসবে। তো আপনাদের ফেসবুক আইডির নাম এবং জন্ম তারিখের সাথে আপনাদের যে ডকুমেন্টটি আছে আপনারা সেই ডকুমেন্টটি এখানে সিলেক্ট করে নেবেন। হতে পারে সেটা passport, driving licence, national I D card, voter I D, national age card, মানে যা থাকবে আপনারা সেটি এখানে সিলেক্ট করে নেবেন। আমার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, এই জন্য আমি ড্রাইভিং লাইসেন্সটা এখানে সিলেক্ট করে নিলাম। আপনাদের কাছে যেটি থাকবে সেটি এখানে সিলেক্ট করে নেবেন। অবশ্যই আপনাদের কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখের সাথে একশো পার্সেন্ট মিল থাকা লাগবে সেই ডকুমেন্টের। এরপরে এখানে যে আপলোড, এই আপলোডে একটি ক্লিক করে দেব। তারপরে সেই ডকুমেন্ট এখানে দিয়ে যে সাবমিট, সাবমিট একটি ক্লিক করে দেব। আর ভিডিওটা ওই সরি আমার ভয়েসটা ভিডিও রেকর্ডিংয়ের শেষে দেওয়া হয়, এই জন্য একটু উল্টোপাল্টা হয়ে যেতে পারে, আপনারা একটু বুঝে নেবেন আর কি। তো এখানে এটা সাবমিট হয়ে যাবে। ওকে গাইস, আমাদের ডকুমেন্টটি সাবমিট হয়ে গেছে। তো আমরা এবার ফেসবুকে রিভিউর জন্য অপেক্ষা করব। তো রিভিউ আসার পর আমরা এই ভিডিওটি আবার শুরু করব, কারণ আমি চাই না আপনাদের অপেক্ষা করাইতে, কারণ রিভিউ আসতে হয়তো কিছুক্ষণ সময় লাগতে পারে। তো রিভিউ আসার পর আমরা এই ভিডিওটা আবার শুরু করব। ওকে গাইস, welcome back. আমাদের ফেসবুক থেকে রিভিউটা চলে আসছে। তো আমি একটু জিমেলে গিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ফেসবুক থেকে রিভিউটা চলে আসে। আমাদের এটা প্রায় দশ মিনিটের মতো সময় লাগছে ফেসবুক থেকে রিভিউ আসতে। তো আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন যে get back into your account, এই লেখাটির উপরে ক্লিক করে দিবেন। তারপর একটি স্ক্রল করে নিচে যাবেন, এরপরে যে get back into your account এই লেখাটির উপরে ক্লিক করে ধরে রাখবেন। আমি আবারও বলতেছি, এই লেখাটির উপরে ক্লিক করে ধরে রাখবেন। এরপর এখানে যে কপি ইউআরএল এখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের আইডিটা যে ব্রাউজারে লক অবস্থায় আছে সেই ব্রাউজারটি আপনারা ওপেন করবেন। তো আমি এখানে ওপেন করতেছি। এরপর উপরে যে সার্চ বার দেখতে পাচ্ছেন এই সার্চ বার একটি ক্লিক করে দিবেন। দিয়ে আপনারা যে ইউআরএলটা ওখান থেকে নিয়ে আসেন সেই ইউআরএলটা এখানে দিয়ে এই যে গো বা যে অ্যারো বাটন এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে আইডিটা আনলক হয়ে যাবে। তো আমারও কিন্তু আইডিটা আনলক হয়ে গেছে। ওকে গাইস, আমরা এখন নেক্সটে ক্লিক দেব না। তো আমরা এখন পেমেন্টের জন্য অপেক্ষা করব। তো পেমেন্ট করার পর আমার বাদবাকি কাজটুকুন সম্পূর্ণ করে দিব। কারণ হচ্ছে এটি আমাদের রিকভারি রুলস। তো আমরা সবাইকে আসলে এই কথাটি আগেতে জানিয়ে দিই যে আমরা যে ডকুমেন্টে সাবমিট করব, তো ফেসবুক থেকে যখন ওইটা রিভিউ আসবে সেই রিভিউর স্ক্রিনশট আমরা আপনাদের কাছে দিব। এরপর আপনারা আমাদের পেমেন্টটা করে দিবেন, তারপর আমরা আপনার আইডি সম্পূর্ণ আনলক করে দেবো। এটা কিন্তু আমাদের রুলস। তো আপনারা যারা আইডি রিকভারি করতে যান ওদেরকে অবশ্যই আমি এই কথাটা বলে দিই, তারপরেও আমি আবারও বলতেছি। তো আমাদের কিন্তু রিকভারি সিস্টেম এরকম। তো আপনারা এগুলো একটু দেখে শুনে বুঝে শুনে তারপরে আইডির কাজ দিবেন। তো আমরা এখন পেমেন্টের জন্য অপেক্ষা করব। পেমেন্ট সম্পূর্ণ হওয়ার পরে আমরা আবার এই ভিডিওটি শুরু করব। ওকে গাইস, সে আমাদের পেমেন্টটা করে দিছে। তো আমরা এখন আইডিটা সম্পূর্ণ আনলক করে দেবো। তো এখানে যে নেক্সট দেখতে পাচ্ছেন এই নেক্সট একটি ক্লিক করে দেব। এরপর এখানে আবারও যে নেক্সট দেখতে পাচ্ছেন এই নেক্সট একটি ক্লিক করে দিব। তারপরে এখানে যদি আপনাদের কিছু রিমুভ করার দরকার হয় তো আপনারা সেগুলো এখানে রিমুভ করে দিতে পারবেন। তো আমি এখানে দুইটা ইমেল এখানে সিলেক্ট করে এই রিমুভ একটি ক্লিক করে দিব। ওকে, আমার এখানে তিনটাই সিলেক্ট হয়ে গেছে। তো আমি একটা এখান থেকে সরিয়ে নিয়ে যে রিমুভ ক্লিক করে দিব। তারপর এখানে কনফার্ম, এই কনফার্ম একটি ক্লিক করে দিব। এরপর এখানে নেক্সট, এই নেক্সট একটি ক্লিক করে দিব। তারপর এখানে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি এখানে একটি ক্লিক করে দিব। তারপর এখানে গেট স্টার্ট একটি ক্লিক করে দিব। তো এটা একটা সম্পূর্ণ হোক, তার আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। তো আপনাদের যদি ফেসবুক অ্যাকাউন্টের কোনো সমস্যা হয়ে থাকে, যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিকভারি করাই নিতে পারবেন। আর সবগুলো কিন্তু পেড সার্ভিস। আমি আবারও বলতেছি, এগুলোর জন্য আমরা কিন্তু কিছু কিছু টাকা নিয়ে থাকি। তো আপনারা এগুলো একটু দেখে শুনে বুঝে তারপরে কাজগুলো দিবেন। তো এরপরে এখানে যে গো টু নিউজ ফিড এখানে একটি ক্লিক করে দিব।
ও আচ্ছা, এটা হয়ে গেছে, আমি ওইটাতে ক্লিক দিয়েছিলাম। তো আমি এই যে এখানে অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন, তো অ্যাকাউন্টে স্ক্রিনশট নিয়ে নিই। তারপরে যে অ্যাকাউন্টে আসলে কাজটা দিছে তাকে এই স্ক্রিনশটগুলো দিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। তো গাইজ, দেখাবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Raju recovery zone. খোদা হাফেজ।